তোমরা লাগে কি করে বলে যে এই দিনে মুক দিনে একটা করে বোমা ফাটাবো তার মানে বোমা ফাটানোর বিভিন্ন রসদ সুবেন্দু অধিকারীর কাছে প্রস্তুত আছে বিজেপি আমরা হারাবো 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 আর সুবেন্দুকে কে আমরা নন্দিগ্রাম ছাড়া করব আজকে আমরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে আছে ভাই আমরা আলাদিস আমরা এই আমরা ওই এই নিয়ে আমাদের মুসলমানদের মেইন ফ্যাক ইস্যু হয়ে দাঁড়িয়েছে আমরা সকল মুসলিম আমাদের বিধায়কদের মানে কোন আমাদের ধর্ম আগে ঘরের মাটি তার একটা কুলাঙ্গার তৈরি হয়েছে গোটা পশ্চিম বাংলা জুড়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করছে উগ্র সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চাইছে এ দল ও লাফানোর পর এখন বিজেপিতে গিয়ে পড়েছে কলকাতা হাইকোর্টের যে ধুলিয়াং শামসেরগঞ্জে অমানবিক বর্বরেচিত ঘটনার পরে যে সিট রিপোর্ট তাতে পরিষ্কার বলা হয়েছে ওখানকার পীড়িত লোকরা আর্থ লোকেরা থানায় ফোন করেছে থানার আধিকারিকদের ফোন করেছে ফোন ধরে নি আমরা বলেছি পশ্চিমবঙ্গে নির্বাচনের দিন এবং নির্বাচনের আগের দিন প্রচার বন্ধের পরে আটচল্লিশ ঘন্টা বিশেষ করে ভোটের আগের দিন ভোটের দিন কোন ও সি এসপি এস ডিপিও ডিএসপি ডিজিপি এডিজি এরা ফোন ধরে না বিরোধীদের আজকে প্রমাণ হয়েছে সিটের রিপোর্টে আমরা বলেছি ডিসেম্বর মাস থেকে পুলিশের ট্রান্সফার শুরু হবে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে সেই ট্রান্সফার গতানুগতিকভাবে করলে হবে না দু বছরের বেশি বা জেলার ভোটার থাকলে এসআই থেকে আপয়ার্স ট্রান্সফার হয় ডিসেম্বর মাস থেকে প্রক্রিয়া শুরু হবে জানুয়ারির এক তারিখের মধ্যে সাধারণত লাস্ট এক্সপিরিয়েন্স কমপ্লিট করতে হয় বাকিটা ইসিআই বলবে আমার নেই বলার কিন্তু আমি ষোলো এগারো আর একুশের অভিজ্ঞতার ভিত্তিতে বলছি সেক্ষেত্রে আমরা বলেছি যে এই যে ওসিআইসিরা ফোন ধরল না পার্টিকুলার ধুলিয়ান শামসেরগঞ্জ নয় ওর উপরে সার্কেল ইন্সপেক্টর আছে ওর উপরে এস আছে অ্যাডিশনাল এসপি আছে এসপি আছে ডিআইজি আছে আইজি আছে এডিজি আছে এবং সর্বোপরি ডিজিপি আছে পুরো চেনটা পলিউটেড পলিটিক্যালি এবং তারা এই কাজ দিনের পর দিন করেছেন আমরা এখন থেকে বলেছি যে আপনি ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে এসপি বদলে দেন আপনি যে কোনো স্টেট থেকে পুলিশ আধিকারিক নিয়েছে অফিসার ইনচার্জ এসপি ডিজিপির জায়গা বসান সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স থেকে বসান এখন থেকে আপনাকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর চেঞ্জ করতে হবে পশ্চিমবঙ্গের ডেমোক্রেসিকে রক্ষা করার জন্য আমরা ফেভার চাই না আমরা ফেয়ার ইলেকশন চাই কমপ্লিটলি এটা আমরা বলেছি অরুণ গড়াইয়ের কেস ইটস এ বিগ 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 স্ক্যাম এই স্ক্যাম পশ্চিমবঙ্গের সব ব্লক সাব ডিভিশন জেলাতে আইপ্যাককে কে সাথে নিয়ে তৃণমূলের লোকেরা এবং তৃণমূলের ভুয়া ও সার্টিফিকেট দিয়ে যারা বিডিও হয়েছেন পনেরো ষোলো সতেরো আঠেরো তার একটা ম্যাক্সিমাম পোর্শন যাদের ও সার্টিফিকেট ইতিমধ্যে বাতিল হয়েছে এবং ফাঁকা খাতা দিয়ে যারা পিএসসি তে টাকা দিয়ে চাকরি নিয়েছেন এ বিগ সেকশন অব দি ডিউ এর সবাই নয় কিন্তু বড় সেকশন এরা এই স্ক্যামের সঙ্গে যুক্ত আমরা বলেছি আইনে পার্লামেন্ট পরিষ্কার বলে দিয়েছে এনি স্টেট গভর্নমেন্ট অর্গানাইজেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি সেটা দেখবে পুলিশ অথবা পুলিশের দ্বারা স্বীকৃত কোন অর্গানাইজেশন সিআইডি হতে পারে ভিজিলেন্স হতে পারে ইত্যাদি এনি সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি আইএস আইপিএস সবটা পরিষ্কারভাবে বলা আছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা এটা দেখবে আমরা প্রশ্ন করেছিলাম ইসিআই কার অর্গানাইজেশন ইলেকশন কমিশনারের প্রতিনিধি বলেছেন ইউনিয়নের মানে দেশের অর্গানাইজেশন যদি দেশের অর্গানাইজেশন হয় তাহলে অরুণ বড়াই যে এফআইআর এই এ স্টেট পুলিশ কেন ইনভেস্টিগেট করবে কেন সিবিআই ইনভেস্টিগেট করবে না আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এই একশো কুড়িটা ডিস্ট্রিক্ট ম্যানেজার যারা আছেন পিএসসি থেকে পাঠানো হয়েছে এরা ছোট ছোট টুলস ছোট মেশিন এদেরকে ব্যবহার করা হয়েছে এরাও দায়ী আমি বলছি না চিট দিচ্ছি না এদেরকে ব্যবহার করেছেন এসডিও এবং ডিএমরা তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআইকে কেন হ্যান্ডওভার করুন